শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। Alor Chaya নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা চারজনে মিলে বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। সকালবেলা সূর্য উঠে গেছে, দেখুন বেলা হয়ে গিয়েছে। তো দেখুন মাঠটাতে কত সুন্দর লাগছে মাঠটা দেখতে, তাই না? আর এই যে দেখুন সূর্য উঠেছে আর আমরাও হেঁটে হেঁটে চলেছি, আমাদের পার্টি আর কি, আমরা চারজন। আর মাঠে ছেলেগুলো ব্যায়াম করছে, শরীর চর্চা করছে সকালবেলা। খুব ভালো, এখানে ছেলে মেয়েগুলো বেশ মাঠে গিয়ে শরীর চর্চা করতে এখন বেশ উৎসুক হয়েছে। আর এই যে দেখুন আমরা চারজনে হাঁটতে হাঁটতে অনেকটাই দূরে চলে এসেছি, বেশ ভালোই অনেকখানি দূরে। তো এখানে আমরা প্রায় দিনই আসি হাঁটতে হাঁটতে, এসে এখান থেকে অনেক কিছু জিনিস সংগ্রহ করে আমরা নিয়ে যাই। বিশেষ করে ফুলটা আমাদের ওদিকে পাওয়া যায় না খুব একটা, সে কারণে আমরা বেশ ফুলটা ওদিকে নিয়ে যাই এখান থেকে তুলে। এখানে একটা জায়গা আছে যে ফুল পাওয়া যায় এখানে, এখান থেকে কেউ ফুল নিয়ে যায় না, কিন্তু আমরা এসে এখান থেকে ফুল নিয়ে যাই, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আপনারা আজকে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না যেন। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখান থেকে আমরা ফুল নিয়ে যাই সেই জায়গাটায়। এখানে একটা বেল গাছ আছে, এই বেল গাছের তলাতেই ফুলের গাছগুলো আছে। সেখান থেকে সচরাচর কেউ ফুল নিয়ে যায় না, এর আগেও বললাম। তো এখান থেকে আমরা ফুল নিয়ে যাই প্রায় দিনই এসে, খুব ভালো লাগে। আর এই জায়গাটাও খুব সুন্দর, অনেক গাছ আছে আর অনেক বেশি ফুল হয় এই গাছটাতে। আর ওই যে দেখুন ওদিকটায় ব্যায়াম করছে আমার দেওর বাবু, খুব ভালো লাগে ওর দেখে দেখে আমারও একটু ইচ্ছা হচ্ছিল, কিন্তু যাকগে আমি করলাম না আর ব্যায়াম। তো এখন বাড়ি ফিরবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে দিবেন, ফলো করে দিয়ে পেজটির সাথে থাকবেন। তো এই যে দেখুন আমার তিনটা মানে কি বাহিনী, আমার তিনটা বাহিনী পিছন থেকে না ওনারা অনেক কথা বলছিল, যে কথাগুলো শুনে আমি আমার হাসি আটকাতে পারছিলাম না।
তো এই যে দেখুন, এও চলে এলো আমার সঙ্গে সঙ্গে হাঁটার সঙ্গে তালে দিতে দিতে। এত বক বক করছিলাম আমরা তিনজনে যে ব্লগ করছি ভুলেই গেছি, শুধু বক বক করেই যাচ্ছি, ক্যামেরার সাথে আছে বুঝতেই পারছি না, করেই যাচ্ছি, বক বক করেই যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। তো আজকে এখানেই ছাড়ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।